আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে একটা পিৎজা রেসিপি শেয়ার করব। খুব কম খরচে একদমই দোকানের মতো পারফেক্ট পিৎজা কিন্তু আমরা বাসায় তৈরি করতে পারি। আর এই পিৎজা তৈরি করতে আমি কোনো ওভেন ব্যবহার করিনি, গ্যাসের চুলায় যে কোনো সসপ্যান বা কড়াইয়ে একদমই দোকানের মতো পারফেক্ট পিৎজা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে প্রসেসটা দেখে নেওয়া যাক। আর এই তো হাড্ডি ছাড়া এক কাপ মুরগির মাংস নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো ধনে ও জিরা গুঁড়া, সাথে গরম মশলা গুঁড়া ও মরিচ গুঁড়া আর অল্প পরিমাণ লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মাংসগুলোকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিটের মতো মেরিনেট করে রাখবেন। এছাড়াও হাতে যদি সময় না থাকে সরাসরি রান্না করে নেবেন, কোনো সমস্যা হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গিয়েছে মাংসগুলো। এখন আমি চুলায় কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে মেরিনেট করে রাখা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর এইখানে কিন্তু আলাদা করে পানি ব্যবহার করতে হবে না, মাংসর মধ্যে থেকেই অল্প পরিমাণ পানি বের হবে আর সেই পানি দিয়েই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর মাংসর কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই মাংসগুলো কিন্তু একেবারে ভাজা ভাজা করা যাবে না, এই রকম যখন হবে চুলাটি বন্ধ করে দিতে হবে। আর এই তো এখন আমি চুলাটি বন্ধ করে দিলাম। আর এই তো আমি আগে থেকে ডোটা বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এইখানে আমি দুই কাপ ময়দা, এক চা চামচ ইস্ট, এক টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ রান্নার তেল আর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছিলাম। আর প্রায় দুই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপরে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। এরপরে আমি ডোর মধ্য থেকে বাতাস বের করে একেবারেই একটা সফট ডো বানিয়ে নিয়েছি। আর এই তো এরপরে একটা পিৎজা ট্রে নিয়ে কয়েক ফোঁটা তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চারিদিকেই ছড়িয়ে দিলাম। এরপরে এই তো পিৎজার ডোটা ট্রের মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে পুরো ট্রে সমান করে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে ও সময় নিয়েই করতে হবে। এরপরে এই তো পিৎজায় যেমনটা চারিপাশটা উঁচু হয়ে থাকে ঠিক তেমনই আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু উঁচু করে নিয়েছি। এরপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ছিদ্র করে দিচ্ছি। আসলে এইটা অবশ্যই দিতে হবে, না হলে পিৎজা কিন্তু ফুলে অনেক উঁচু হয়ে যাবে। এই জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে অনেক জায়গায় ছিদ্র করে দিতে হবে। আর পিৎজার উঁচু সাইডটাও কিন্তু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ছিদ্র করা হয়ে গিয়েছে। এখন আমি পিৎজা সস দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে পিৎজা সস না থাকলে টমেটো সস আর চিলি সস একটা বাটিতে একসাথে নিয়ে এই তো ডোয়ের উপরে দিয়ে দিতে পারেন। এরপরে এই তো মোজারেলা চিজ দিয়ে দিলাম। আসলে চিজের কোনো পরিমাণ নেই, এইটা নিজ নিজ পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে ছোট ছোট স্লাইস করে কেটে চিজ দিয়ে দিলাম। এরপরে এই তো যে মুরগির মাংসগুলো ফ্রাই করেছিলাম সেইগুলো এখন খুব ভালোভাবে একটা একটা করে আমি পিৎজার উপরে সাজিয়ে দিচ্ছি।
আর একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে উঁচু সাইডটা ছিল, সেই উঁচু জায়গাতে কিন্তু আমি মুরগির মাংস দেইনি, ওই জায়গাটা ফাঁকাই রেখেছি। আর এই তো মুরগির মাংস প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়ে গিয়েছে। আসলে এইটাও নিজ নিজ পছন্দ অনুযায়ী দেবেন, কম বা বেশি। তো যাই হোক, এই তো মুরগির মাংস আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এইখানে দুইটা কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, একটা হলুদ আর একটা সবুজ। এইখানেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি লম্বা লম্বা করে দুইটাই ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এইভাবে আমি দুই রকম ক্যাপসিকামই সাজিয়ে নিয়েছি। এছাড়াও গোল গোল করে কেটে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলোকে খুব ভালোভাবে সাজানোর পর এই তো এখন আমি আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে মোজারেলা চিজ ছাড়াও অন্য যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী চিজ দিতে পারেন। আর এই তো আমি আবারও চিজ দিয়ে পুরোটাই কভার করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন থেকেই কতটা লোভনীয় লাগছে দেখতে। এরপর এই তো অল্প পরিমাণ অরিগেনো ছড়িয়ে দিলাম। তারপর আমি গ্যাসের চুলায় একটা সসপ্যান বসিয়ে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এরপরে এই তো সসপ্যানের উপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে পিৎজার ট্রেটা সসপ্যানের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমার পিৎজাটা কিন্তু একেবারে পারফেক্ট ভাবেই হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এছাড়াও চিজগুলো একেবারেই পারফেক্ট ভাবে মেল্ট হয়ে গিয়েছে। আর এই তো আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাতে লেগে যাচ্ছে না। এছাড়াও একেবারেই নরম তুলতুলে অনেক সুন্দর হয়েছে। আসলে পিৎজার রুটিটা যতটা সুন্দর হবে পিৎজাটা খেতেও কিন্তু ততটাই মজার হবে। এখন আমি আপনাদেরকে পিৎজাটা কেটে দেখাবো। এছাড়াও কাটার পর আপনাদেরকে নিচের সাইডটা দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর এই তো এখন আমি আপনাদেরকে একটু নিচের সাইডটা দেখাই। মাশাআল্লাহ দেখুন একেবারেই পড়েনি বা লেগে যায়নি, খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। পিৎজার কোনো পাশই কিন্তু এতটুকুও লেগে যায়নি বা পুড়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন ওভেন ছাড়া গ্যাসের চুলায় একেবারে পারফেক্ট ভাবেই কিন্তু পিৎজা আমার রেডি হয়ে গিয়েছে। পিৎজাটা মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা বলতে খেতে কিন্তু একেবারেই দোকানের মতো হয়েছিল। আর এই তো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় একেবারে পারফেক্ট ও সহজভাবেই বানিয়ে ফেললাম অনেক মজাদার দারুণ স্বাদের পিৎজা। তো অবশ্যই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।